দাজ্জাল বের আখিরু জামানে শেষ জামানায় এবং উম্মতে মুহাম্মাদির ফিতনা তাহলে নূহ আলী ইসালাম কেন তার কমকে এই ফিতনা সম্পর্কে সতর্ক করতে গেলেন আমার বিষয় না তার তার মানে কি দাজ্জাল তার সময়েও পৃথিবীতে ছিল এটা প্রশ্ন থেকে যাবে আমরা জানি না হয়তোবা বা থাকতেও পারে কে জানে আমরা কিন্তু স্পষ্ট করে বলতে পারবো না তিনি ছিলেন কিনা আমরা এতটুকু জানি আদিস থেকে সাল্লাম বলেছেন তামিম দারি একজন সাহাবি কিনা তিনি একবার জন বা চল্লিশ জন সাথীকে নিয়ে সাগরে সফর করতে শুরু করলেন প্রচন্ড ঝড় আসলো সাগর তাদেরকে প্রায় এক মাস সমুদ্রের মধ্যে ঘুরালো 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 এক পর্যায়ে একটা দ্বীপে তারা নমন করতে পারলেন সেই দ্বীপে তার একটা প্রাণীকে দেখতে পেলেন যে প্রাণীর গায়ে প্রচুর লোম ছিল কি ছিল এত বেশি লোম কুপ যে তার চেহারা কোনটা আর পিছন দিক কোনটা একটা আইডেন্টিফাই করা যাচ্ছে না এবং বিস্ময়কর বিষয় হচ্ছে এই প্রাণী কথা বলা শুরু করব তারা বললো তোমরা কারা তারা বললো আমরা আরব থেকে এসেছি এরকম কিছু কনভারসেশন হলো তখন সেই প্রাণী বললেন বা বললো তোমাদের অপেক্ষা করছে একজন ব্যক্তি আমার সাথে আসুন এই তিরিশ তিরিশ জন বা চল্লিশ জন সাহাবি তারা তামিমদারির সাথে গেলেন সাহাবী বলছে এই অর্থে যে তারা পরবর্তীতে মুসলিম হয়েছিল এই ঘটনার পরে তারা মুসলিম হয়েছিল আলহামদুলিল্লাহ তো তারা গিয়ে দেখলেন শেকল দিয়ে একজন ব্যক্তিকে বাধা আছে যে ব্যক্তি খুবই শক্তিশালী তাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং সেই ব্যক্তি তাদেরকে জিজ্ঞাসা করছিল তোমরা কোত্থেকে এসেছ তামিমদারি রাজি আল্লাহ খান তিনি বলছেন আমরা মক্কা থেকে এসেছে মদিনা মক্কা থেকে এসেছে কি উদ্দেশ্যে এই উদ্দেশ্যে তোমাদের সেখানে একজন ব্যক্তি আছে তার কি খবর বলছেন তার খবর হচ্ছে বালতির মুখ কখনো তিনি বিজয় লাভ করছেন কখনো আবার মুশ্রেকটা বিজয় লাভ করছেন মানে বদরের যুদ্ধে তিনি জয়লাভ করেছেন উহুদের যুদ্ধে আবার মুশরেকটা মুসলিমদেরকে বিপর্যয়ের সম্মুখীন করেছেন জিজ্ঞাসা করলেন তাবারিয়া হ্রদ ছিল তিনি বলছেন হ্যাঁ চিনি তাবারিয়া হ্রদে কি পানি আছে তামিনদারি রাদি আল্লাহ বলছেন হ্যাঁ পানি আছে এই ব্যক্তি তখন বলছে অতি শীঘ্রই সেখানে কোনো পানি থাকবে আবার প্রশ্ন করছেন বাইসানের খেজুর গাছের নাম শুনেছ তামিমদারি বলছেন শুনেছ সেখানে কি খেজুর আছে তামিন দাঁড়ি বলছেন প্রচুর খেজুর আছে এই ব্যক্তি বলছে যে অতি সপ্ত সেখানে কোনো খেজুর থাকবে এরকম কিছু কথা বলার পরে তামিম দাড়ি তাকে জিজ্ঞাসা করলেন আপনি কে এত প্রশ্ন জিজ্ঞাসা করছেন তুমি কি তোমার পরিচয় তখন এই ব্যক্তি বলছিলেন আমার পরিচয় তোমরা খুব শীঘ্রই জানতে পারবে অতি শীঘ্রই আমি এই সেকল থেকে মুক্ত হব এবং পুরো পৃথিবীতে আমি চল্লিশ দিন রজক্ত করব কতদিন চল্লিশ দিন তবে মক্কা এবং মদিনায় আমি প্রবেশ করতে পারবো না কারণ সেখানে প্রবেশ করতে ধরলেই দেখা যাবে আল্লাহর ফেরেশ তারা খোলা তরবারি হাতে মদিনা পাহারা দিচ্ছি তবে আমি আমার পরিচয় জানিয়ে দিচ্ছি আমি হচ্ছি বন্দী অবস্থায় কোন সাহেবেন্লাহ তিনি এসে ঘটনা নবী সালামকে বললেন বলার পরে নবী সাল্লাম তার চেহারাটা উজ্জ্বল হয়ে উঠল তিনি মিম্বরে দাঁড়িয়ে বললেন আমি কি তোমাদেরকে বলিনি এই রকম একটা সত্তার কথা এমন একটা ভয়ঙ্কর ফেতনার কথা বা সিফুদ্দজ্জারের কথা সাহাবিরা বলেন হ্যাঁ আপনি বলেছিলেন তামিম আজকে সেটাই দেখে এসেছে তোমাদেরকে সেই ঘটনা সে ব্যক্ত করছে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে দাজ্জাল একটা দ্বীপের মধ্যে বন্দি ছিল বা আছে হয় ছিল বা আছে এখন ছিল না এখনো আছে এর উত্তর বুঝতে হলে একটা হাদিস দেখতে হবে এটা হাদিস সহি মুসলিমের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসবাস করছেন মক্কা থেকে হিজরত করে মদিনা এসেছেন মদিনায় মাসা আল্লাহ তিনি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন বদরের যুদ্ধ হয়েছে উহুদের যুদ্ধ হয়েছে খন্দকের যুদ্ধ হয়েছে ইসলামের একটা পুরো খিলাফা স্টেট যেটা আমরা বলি সেটা কায়েম হয়েছে এর মধ্যে খবর এলো একজন ইহুদি মায়ের একটা সন্তান আছে একজন ইহুদি মায়ের একটা সন্তান হয়েছে এই সন্তানটার সাথে দাজ্জালের যে আলামত এগুলো মিলে যাচ্ছে এই সন্তানের নাম হচ্ছে ইবনে সৈয়দ কি নামনে এবং অন্যান্য কিনে ইনভেস্টিগেট করতে গেলেন ইনভেস্টিগেট করতে গিয়ে তাকে ডাকলেন ইবনে সৈয়দকে ডেকে বললেন তার চুলগুলো কোকানো ছিল ঠিক জলের চুলের মতোই চোখ চোখের মধ্যে একটু সমস্যা ছিল কারণ আমরা জানি দার্জলের ডান চোখে একটু সমস্যা থাকে আঙ্গুরের আঙ্গুর কালার দেখেছেন আঙ্গুর চোখটা একটা আঙ্গুরের মতো হবে ফোলা ইবনে সাইয়েদের কাঠামোটা মিলে যাচ্ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন তুমি কি দেখো? ইবনু সাইয়িদ বলছে আমি আরশ দেখি। কি দেখি? আরশ পর্যন্ত? আরশ মানে কি? আচ্ছা এখানে আরশের কথা যেহেতু এসেই গেছে একটা কথা বলে দেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন কিতাবুত তাওহিদ গ্রন্থের মধ্যে আছে আমরা যে পৃথিবীতে বসবাস করতে এই পৃথিবী থেকে প্রথম আসমান মানে পুরো মহাবিশ্ব এর দূরত্ব হচ্ছে 500 বছরের রাস্তা কত বছর? এভাবে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের ডিস্টেন্স পাঁচশো বছরের পথ কত বছর এভাবে চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এই সাত আসমানের প্রত্যেক আসমানের হচ্ছে ডিস্টেন্স পাঁচশো বছরের রাস্তা এর উপরে আছে কুরসি কি আছে আয়তাল কুরসি পড়েন নাই আয়তাল কুরসি ঘুমানোর সময় পড়েন কি যে ব্যক্তি ঘুমানোর সময় আয়তাল কুরসি পড়ে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্টা তাকে পাহারা দিবে এই কথা নাসা বিশ্বাস করবে না এই কথা বিজ্ঞান বিশ্বাস করবে না কারণ তাকে চোখে দেখা যায় না তাদের একটা জ্ঞানতাত্ত্বিক দর্শন আছে যেটা আমরা ইউনিভার্সিটিতে পড়ে আসছি দীর্ঘদিন সেটা হলো যা চাক্ষুষ দেখা যায় না এগুলোতে বিশ্বাস করতে নাই পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যখন কোনো সিদ্ধান্ত পাওয়া যাবে সেটাই জ্ঞান এছাড়া জ্ঞানের কোনো অস্তিত্ব নাই। স্কুল থেকে শুরু করে পিএইচডি ডিগ্রি পর্যন্ত এই এই দর্শনের উপর ডিপেন্ড করে শিক্ষা নিচ্ছি আমরা সবাই যা দেখিনা না বিশ্বাস করবো এই কারণে পশ্চিমার আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহকে দেখা যায় না ফেরেস্তাকে বিশ্বাস করবে না বলবে যে প্রকাশ কথা কোথায় ফেরেস্তা দেখা যায় যা দেখি না বিশ্বাস করবো কেন দেখিনা কেন বিশ্বাস করবো জান্নাত জাহান্ন দেখি কেন বিশ্বাস করবো জিন জাতি দেখি নাই কেন বিশ্বাস করবো আত্মা বা রুহকে দেখেছেন রুহ বা আত্মা যেটা চলাফেরা করছেন দেখেছেন কেন বিশ্বাস কবর রাজা কেন বিশ্বাস এই কারণে তাদের দর্শন যেহেতু প্রতষ্ঠন প্রর্শনের জ্ঞানে বিশ্বাস করে চাক্ষুষ দর্শন যেটা সেটাই জ্ঞান এর বাইরে জ্ঞানের কোনো অস্তিত্ব আছে বিশ্বাস করে না এই কারণেই তারা ইমানের ছয় পিলারের কোন পিলারই বিশ্বাস করে না আর ইমানের ছয় পিলারই কিন্তু গায়েব গায়েব না বিশ্বাস বিশ্বাস আসমানি কিতাব পরকাল তাকদির এগুলো কি দেখা যায় এমনকি আমরা তো আমাদের নবীজিকেও দেখি নাই দেখেছি আমরা শুধুমাত্র কোরআন দেখছি এবং হাদিসের গ্রন্থগুলো দেখছি এর বাইরে কিন্তু আমরা কিচ্ছু দেখছি না তো তারা আবার পরিকল্পিতভাবে তাদের দর্শনটাকে প্রতিষ্ঠা করার জন্যে এবং আমরা যে গায়েবে বিশ্বাস করি এই দর্শনটাকে এলিমিনেট বাতিল করার জন্য কিছু শব্দও চালু করেছে একটা শব্দ মৌলবাদী একটা শব্দ ধর্মান্ধ হ্যাঁ ঠিক ঠিক বলার দরকার নাই ঠান্ডা মাথায় লেকচার কুরআন কোরআন্য কথা ঠিক বললেও ঠিক না বললেও কি ঠিক কি না বলে আচ্ছা পশ্চিমারা তাদের দর্শনটাকে বাস্তবায়ন করার জন্য যে আমরা চোখে যা দেখি তাই বিশ্বাস করব এর বাইরে কিছুই বিশ্বাস করব না এই দর্শনটাকে সাবিত করার জন্যে এবং আমাদের যে গায়েবে বিশ্বাস অদৃশ্য আমরা বিশ্বাস করি এটাকে এলিমিনেট বাতিল করার জন্য এই শব্দগুলো চালু যখন আপনি বলবেন আমি বিনা বাক্য ব্যয়ে আল্লাহকে বিশ্বাস করি মালায়িকা বিশ্বাস করি নবী রসুল বিশ্বাস করি পরকাল কবর রাজা জান্নাত জান্নাম সব বিশ্বাস করি তারা আপনাকে বলবে আপনি ধর্মান্ধ কারণ আপনি অন্ধভাবে বিশ্বাস করছেন তো আপনি অন্ধভাবেই বিশ্বাস করছেন আপনি কি প্রমাণ করতে পারবেন জিন জাতির অস্তিত্ব আপনি কি ল্যাবরেটরিতে বসে বসে আমরা যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ল্যাবরেটরিতে করেছি না প্র্যাকটিক্যাল এই প্র্যাকটিক্যাল কাজগুলোর মধ্য দিয়ে কি আপনি আত্মার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন নাকি যারা হার্ট করে মারা যাচ্ছে বুঝছে না আমরা কি বলছি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে ইনালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন মাইকিং করে বেরাচ্ছে তাই না হৃদযন্ত্রের ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে এর ভিতরে কিছু একটা তো ছিল যেটা এখন নাই একটা ডেড বডির মধ্যে কিছু একটা নাই যেটা একজন জীবন্ত মানুষের দেহের মধ্যে আছে আপনার দেহে কি আছে যেটা একটা মৃত মানুষের দেহে নাই বলে কি নাম এটা যে ruhটাকে পশ্চিমারা কি বিশ্বাস করতে পারবে গিলতে পারবেন গিলতে গেলে বলবে আপনি ধর্মান্ত কথা বলার চেষ্টা করুন কেন তারা শব্দগুলো ছড়িয়ে দিয়েছে আর যখন আপনি মৌলিক বিষয়গুলো মেনে চলবেন তখন আপনাকে বলবেন মোল্লাবাদী হেস অতচ এই মৌলিক বিষয়গুলো মেনে না চললে কিন্তু আপনি মুসলিমই হতে পারছেন কেউ যদি আত্তায় বিশ্বাস না করে জিনজাতিতে বিশ্বাস না করে আপনার আল্লাহ অদৃশ্য বিশ্বাস না করে আখেরাত অদৃশ্য জগৎ বিশ্বাস না করে জান্নাত জাহান্নাম কবর রাজা মিজান পুলসের বিশ্বাস না করে সে কি মুসলিম হতে পারবে বলেন দেখি তাহলে মুসলিম হতে হলে আমাকে আল্লাহর কথা আল্লাহর বাণীকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ বাকের আদেশের সামনে আত্মসমর্পণ করতে হচ্ছে বিনা বাক্য ব্যয় এক্সাম্পল দিচ্ছি এই যে ইব্রাহিম আলহ ইসলামের ছেলেকে জবাই করতে বলেছিলেন আল্লাহ বলেছিলেন যার ফলশ্রুতিতে আমরা ঈদুল আজহা পালন করি না আচ্ছা দেখেন ইব্রাহিম আহ ইসলামকে আল্লাহ বলছেন তিন দিন স্বপ্ন দেখিয়ে তোমার ছেলেকে জবাই করতে হবে পরীক্ষা তোমার জন্য একটা দেখো হে আমার সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি তোমার রায় কি আমাকে বলো সন্তান বলছে ইয়া আমার বাবা আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন তাই করো সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এই ছেলে বয়স কিন্তু আমাদের ইয়াং জেনারেশন হচ্ছে অনেক কম যে জেনারেশন রাত তিনটা অ্যালার্ম দিয়ে যে আর্জেন্টিনে খেলা দেখতে ওঠে এই জেনারেশনের চাইতে ইসমাইলের বয়স কিন্তু অনেক কম তার বয়স তখন হয়তো দশ বা বারো বা চোদ্দ কি শিক্ষা দিলেন তার পিতা তার মা তাকে যে আল্লাহর আদেশের সামনে জীবন দিতেও তার কোনো পরোয়া নাই বলছে আব্বা আপনি যা স্বপ্ন দেখেছেন আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি করেন তাহলে কোন শিক্ষার ঘাটতি আমাদের মধ্যে আছে ভাবতে হবে না ইব্রাহিম ইব্রাহিম আলিয়াল্লাম কিন্তু তার সন্তানকে মানুষ করেন তিনি মাঝে মাঝে আসতেন যাওয়া আসা করতেন তার আরেকটা পরিবার ছিল সিরিয়ায় সারা আলী হাসালাম তার আরেকটা পরিবার ছিল দুই স্ত্রী তো তাকে মানুষ করেছেন কিন্তু তার মা হাজার আলী হাসালাম কোন মা যেই মাকে ইব্রাহিম রেখে আসছেন কাবা ঘরে মনে আছে খাবারও ছিল না পানিও ছিল না তিনি বলছেন আপনি কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম আল ইসলাম বলেন আল্লাহর হুকুমে এখন এই মা বলছেন যে যদি আপনি আল্লাহর হুকুমে আমাকে রেখে যান আমাদেরকে রেখে যান ইনশা আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে ফেলে দিবেন না এই মায়ের গর্ব থেকে ইসমাইল হবে না তো কি আমার আমাদের মা বোনদের গর্ব থেকে ইসমাইল হবে আমাদের মা বোনরা এখন কি করে সারাদিন যে মুভিস সিরিয়ালস স্বামীকে সম্পত্তির জন্য প্যারা দিতে দিতে স্বামীর হাডস্ট করে বলেন বহু স্বামী আছে হারাম খাইতে চায় না স্ত্রী পাল্লায় পরে হারাম হ্যাঁ আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি বহু স্বামী আছে হারাম খেতে চায় না সন্তান সন্ততির স্ত্রীদের চাপে পড়ে তাকে দুই নাম্বারই অভ্যেসে বাধ্য হয় কেন করে পরিবারের জন্য আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছি আমরা কিন্তু আসলে বোকা যাবি জানে আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহ আব্বাকে আমাকে নিয়ামত দিয়েছে আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নেই আমি ফিল করেছি পাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ নাই যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজন থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও না আপনি আমি যখন ইন্তেকাল করবো এমন হবে চল্লিশ দিন পর কি আমাদের কবর জিয়ারত করবে কিন্তু সন্দেহ এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুখ খাই ঘুষ খাই দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোর যে মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখে যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একাকিত্ব হচ্ছে এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্ব হবে খুব একাকিত হবে স্ত্রী দেখছে না সন্তান খোঁজখবর নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবার বলতে এখন পুরুষ নির্যাতন বেরোচ্ছে আরেক হ্যাঁ কথা একটু ভিতর থেকে ভাবার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন দুশ্চরিত্র লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য মেয়ে মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেদের প্রতি চরম নির্যাতন হয় কিন্তু পুরুষের উপরেও কিন্তু দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এই সেন্সে বোকা হয়ে গেছি চালাক হবো কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করি দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না কারণ আমাদের ইন্না সলায়াতি ও নুসুকি বা হিয়ায়া ও ম্যামায়াতি আমাদের সলাদ সব স্যাক্রিফাইস জীবন মৃত্যুকার জন্যে আল্লাহর কাছে আমার এক্সপেকটেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোনো মানুষের কাছে কোনো এক্সপেকটেশন নাই তখন আপনি কষ্ট পাবেন না জীবনে সুখে থাকার দ্য ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকার সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করে এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে চান না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে চান ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সব কিছুই দেবে সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আমি একটু ভিতরে চলে আসছি আর বাইরে আসে আবার আসেন তো এই যে কুরসির কথা বলছিলাম আয়তাল কুরসি কেন তেলাউ করবেন কারণ একজন বা আপনাকে পাহারা আর পশ্চিমের দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই বিশ্বাস করে না কারণে আমরা যারা অদৃশ্যের জগতে বিশ্বাস করি আমাদেরকে এইসব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে আন্ডার এস্টিমেট করার চেষ্টা করেছে ধরতে হবে সামনে আসেন এখন কুরসির পরে কি আছে এই কুরসির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকে যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোচ বর্ষ দূরে নাম দিয়ে দিলো যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম নাম দিয়ে দিল ওরা তো এরকম নাম দেয়ারি তাই না তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে কি কিনা আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস করি বুঝেন এটা কিন্তু শির হচ্ছে দেখুন প্রিয় ভাইরা এই মহাসাগরের উপরে আছে কুরসি যার কথা আমি বলতে গিয়ে এখানে আসলাম ইবনে সাইয়দ কি বলছে সে কি দেখে মনে আছে ভুলে গেছে ইবনে সাইয়দ কে নবিসাম যাকে ইনভেস্টিগেট করছেন মদিনায় কোথায় খেয়াল রাখেন তামিম দাঁড়ি দ্বীপে দেখে আসছেন কোথায় দেখে আসছেন দ্বীপে আর নবী সাল্লাম ইনভেস্টিগেট করছেন কোথায় মদিনায় আচ্ছা তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবী সাল্লাহ আরস কোথায় সে বলছে আড়স পানির উপরে কোথায় পানির উপর তখন নবী সালাম বলছেন তুমি তো তাহলে শয়তানের আড়স দেখছো দেখছে শয়তানের কিন্তু আছে শয়তানেরও কিন্তু একটা আড়স আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই মারমুদ ট্রাইঙ্গেলে আছে নাকি এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো আল্লাহ ভালো যাবে এই ব্যক্তিকে নবীলাম জিজ্ঞাসা করলেন কি তুমি কি দেখো সে বলছে আমি কি দেখি আড়স আড়স কোথায় তো শয়তানের অনুরোধ না এবার দ্বিতীয় প্রশ্ন তুমি কি বিশ্বাস করো যে আমি মুহাম্মদ শেষ নবী তুমি কি বিশ্বাস করো যে আমি মুহাম্মদ শেষ নবী এখন এই ব্যক্তি বলছে ব্যক্তি নাকে আসলে ছোটই বলা যায় ইব্রাহিম সাইয়দ তার নাম কি ইব্রাহিম সাইয়দ সে বলছে আপনি কি স্বীকার করেন যে আমি নবী কে বলছে ইব্রাহিম সাইয়দ এই কথা শোনার সাথে সাথে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ

তাহলে নিরপরাধ মানুষকে হত্যা করার মধ্যে কোন দ্বীপে বন্দী দ্বীপে যদি বন্দি থাকবেই দ্বীপে যদি কাছে থাকবে তাহলে নবী সাল আলী সাল্লামের চেয়ে কি কেউ বেশি জানতে পারে সে দ্বীপে বন্দি আছে না নাই নবীর চেয়ে কি কেউ বেশি জানতে পারে সে এখনো দ্বীপে বন্দী অবস্থায় আছে কি নাই এটা সবচেয়ে ভালো কে জানবেন অবশ্যই নবী সাল্লাহাম তাই নয় কি নবী সাল্লাহ আলসালাম যদি শিওর হবে যে সে দ্বীপেই বন্দী আছে তাহলে মদিনায় একজন ছেলেকে এভাবে ডেকে ইনভেস্টিগেট করার কি প্রয়োজন আছে কথা বুঝতে পারছেন না যদি আপনি মনে করেন শিওর যে আমাদের চেয়ারম্যান সাহেব বা আমাদের অনারেবল গেস্ট যারা তিনি বাড়িতে আছেন আপনি শিওর তাহলে আপনি মাহফিলের প্যান্ডেলে তাকে খুঁজতে যাবেন কেন আপনি শিওর তো সে বাসা আছে তার মানে আপনি একটা চান্স নিচ্ছেন সে বাসা থেকে বের হতেও পারে নাও পারে তাই নাকি তার মানে আমরা একটা চান্স পাচ্ছি এখানে তার জাল নবী সালামের যুগেও রিলিজ হতেও পারে নাও পারে এখন আমি সামনের দিকে আসছি দেখি তিনটা জায়গার কথা পাওয়া যায় হারিসে কটা জায়গা তিনটা আমি পেয়েছি এর চেয়েও বেশি যদি আরও কেউ গবেষণা করেন তাহলে পেতে পারেন আমার জ্ঞানই সব কিছু নয় আমি তিনটা জায়গার কথা পেয়েছি নবী সাল্লাহআ আসলাম বলেছেন এই তিনটা জায়গা থেকে তার জাল বের হবে ঠিক আছে একটা হচ্ছে খোরাসান কি নাম ফোরাসান খোরাসান মূলত ওই যে

শ্রেণীত আশ্র যোগ দিবে তার সেটা হচ্ছে এক্সরে মহিলা এক্সরে কি মহিলা এই মহিলাগুলাকে বাড়ির পিতা বা স্বামী বা ভাই বাসায় বেঁধে রাখতেও পারবে না বাঁধন ছিন্ন করে বেরিয়ে চলে যাবে তো বাঁধন ছিন্ন করে বেরিয়ে যাওয়ার একটা দর্শন চালু হয়েছিল সমাজে কথা কি বুঝল কিছু ফেমিনিস্ট রেভলুশন বলে কি বলে ফেমিনিস্ট রেভলুশন মেয়েদেরকে আপনি আর ঘরে রাখতে পারছেন না এখন